ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো নিরানব্বইটি সংসদীয় আসনের মধ্যে বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করা হয়েছে দুইশো সাতানব্বইটিতে। এর মধ্যে দুইশো বারোটিতেই জয় পেয়ে বিএনপি জোট এগিয়ে রয়েছে। অন্যদিকে জামায়াতসহ এগারো দলীয় জোট সাতাত্তর আসন পেয়েছে। সাতটি আসনে জয় পেয়েছেন স্বতন্ত্ররা এবং এক আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ। নির্বাচিতদের মধ্যে সবচেয়ে বেশি ব্যবধানে এগিয়ে রয়েছে পার্বত্য অঞ্চলের তিন আসনের বিজয়ী প্রার্থীরা। তারা তিনজনই বিএনপির প্রার্থী ছিলেন। তাদের মধ্যে বান্দরবানের বিএনপির সাচিং প্রু এক লাখ একচল্লিশ হাজার চারশো পঞ্চান্ন ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম এনসিপির প্রার্থী আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন পেয়েছেন ছাব্বিশ হাজার একশো বাষট্টি ভোট। এই আসনে বিএনপি প্রার্থী এক লাখ পনেরো হাজার দুইশো তিরানব্বই ভোটের ব্যবধানে এগিয়ে জয়ী হয়েছেন। এরপরে রাঙামাটিতে বিএনপির দীপেন দেওয়ান দুই লাখ এক হাজার পাঁচশো চুয়াল্লিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম ফুটবল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী পহেল চাকমা একত্রিশ হাজার দুইশো বাইশ ভোট পেয়েছেন। তিনি এক লাখ সত্তর হাজার তিনশো বাইশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। অন্যদিকে খাগড়াছড়ি আসনে বিএনপির প্রার্থী ওয়াদুদ ভূঁইয়া পেয়েছেন এক লাখ একান্ন হাজার চল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী ধর্মজ্যোতি চাকমা পেয়েছেন আটষট্টি হাজার তিনশো পনেরো ভোট। তিনি বিরাশি হাজার সাতশো পঁচিশ ভোটের ব্যবধানে এগিয়ে থেকে জয়ী হয়েছেন। কিশোরগঞ্জ চার আসনের আলোচিত বিএনপির প্রার্থী মোহাম্মদ ফজলুর রহমান পেয়েছেন এক লাখ বত্রিশ হাজার পাঁচশো তেপ্পান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ রোকন রেজা শেখ পেয়েছেন পঞ্চান্ন হাজার ছয়শো ছেচল্লিশ ভোট। অর্থাৎ এই আসনে ছিয়াত্তর হাজার নয়শো সাত ভোটের ব্যবধানে এগিয়ে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী। একই জেলার কিশোরগঞ্জ ছয় আসনের বিএনপির প্রার্থী মোহাম্মদ শরীফুল আলম পেয়েছেন এক লাখ পঁচাশি হাজার আটশো তেরো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী আতাউল্লাহ আমিন রিকশা প্রতীকে বিয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্ন ভোট পেয়েছেন। তিনি এক লাখ তেতাল্লিশ হাজার দুইশো আটান্ন ভোটের ব্যবধানে এগিয়ে থেকে জয়ী হয়েছেন। এদিকে টাঙ্গাইল দুই আসনে বিএনপির প্রার্থী মোহাম্মদ আব্দুস সালাম পিন্টু পেয়েছেন এক লাখ আটানব্বই হাজার দুইশো তেরো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ হুমায়ুন কবির পেয়েছেন ষাট হাজার আটশো একাত্তর ভোট। তিনি এক লাখ সাঁইত্রিশ হাজার তিনশো বিয়াল্লিশ ভোটের ব্যবধানে এগিয়ে থেকে জয়ী হয়েছেন।